আসসালামু আলাইকুম। নতুন একটা পরিবেশের মধ্য দিয়ে চলে আসলাম। অসাধারণ একটা ওয়েদার, সেই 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 পরিবেশ, সেই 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 পরিবেশ। সামনে ব্রিজ, সামনে চৌরাস্তা। ওয়াও, আমাদের narail এর ব্রিজ, কিন্তু এখন আলো জ্বলে নাই। আলো আছে তো, এর জন্য ওই যে লাইন অফ লাইট যখন জ্বালাইয়ে দেবে তখন আর ভালো লাগবে। তো আগে বিকাল টাইমে এখানে অনেক লোক হতো, এখন বর্তমানে হয় না, সবাই রেল স্টেশনে যায়, কারণ রেল স্টেশনের পরিবেশটা আরো সুন্দর পরিবেশ। তো আমি আছি চৌরাস্তা ব্রিজের উপর narail. তো এখানে কি হলো কিছুই তো বুঝতে পারতেছি না। অসাধারণ পরিবেশ। তো ভাইদের গাড়ির চাকা পাঞ্চার হয়ে গেছে। তো narail এ চলে আসলাম। বাট
শহরে ঢুকলে কত গরম ভাই,
হয় প্রচুর গরম ভাই।
আর গ্রাম অঞ্চলে ঠান্ডা।
হুম, রোডে আসলাম কত সুন্দর ঠান্ডা, আর আমাদের narail এর মধ্যে ঢোকার সাথে সাথেই প্রচুর গরম। তো narail চৌরাস্তা এটা তো ভালোই লাগতেছে বিকাল টাইমে ঘুরতে।
শহরের চেহারা চেঞ্জ করেছে এক রাস্তা
হয় ভাই, রোডটা হয়ে মনে করেন যে একবারে সৌন্দর্য পুরে।
সুন্দর হয়ে গেছে।
হুম,
সমান রাস্তা, হ্যাঁ, আর সেকন্ড রাস্তা মানে শহর মনে হতো না।
না এখন
সবাই রড টড করে বিল্ডিং বিল্ডিং।
হুম এখন এখন মনে হয় যে একটু শহর দিয়ে ঘুরে বেড়াচ্ছে।
হ্যাঁ, পাওয়া যায় না আমাদের টাউন না,
হুম, পরিবেশটা সেই সেই পরিবেশ
সব জায়গাতে ক্রস করতে পারবো না, তো এই জিনিসটা আরো বেশি ভালো হয়েছে।
হয়, সেই সেই পরিবেশ, অসাধারণ পরিবেশ। বিকালের ওয়েদার অনেক সুন্দর লাগতেছে।
তো আমি আছি এখন টার্মিনালে, সামনে টার্মিনাল। তো আসলাম যেহেতু টার্মিনাল বাজারটা ঘুরিয়ে দেখাই। বিকাল টাইমে বাজার বসে। এই যে আমার ডান হাতে, এই যে আমার ডান হাতে। তো এখন বর্তমানে আমি আছি টার্মিনাল। তো টার্মিনালের পরিবেশ সন্ধ্যার একটু আগে ভিডিও করা হচ্ছে, অনেক সুন্দর পরিবেশ দেখতেই পারতেছেন, সেই সেই পরিবেশ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।